আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Habib vlogs three sixty YouTube channel থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা আপনার সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে আমাদের কাছে এই কয়টি bike রয়েছে। তো যারা নিউ কন্ডিশন bike ক্রয় এবং বিক্রয় করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুমের লোকেশনটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে দোকান নং চার এবং পাঁচ, শিবনাথ স্কুল মার্কেট, তুহিন রোড, পুরাতন বাসস্ট্যান্ড, টাঙ্গাইল। এছাড়া ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখান থেকে কালেক্ট করে নেবেন। আর ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন যে কোনো তথ্য জানার জন্য। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরুর দিকে প্রথম আপনাদেরকে কম দামের যে বাইকগুলো আছে সেই বাইকগুলো থেকে শুরু করব। এই যে দেখতে পাচ্ছেন আর কে bike, এটা একশো ষাট সিসির bike. বাইকটা খুবই কম মূল্যে দেবো, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হইলে এই টাঙ্গাইলের নাম্বার করে এই আর কে বাইকটি পেয়ে যাবেন। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন প্লাটিনা bike. প্লাটিনা বাইকটা সেলফ ছাড়া যে মডেলটা সেই বাইকটা, বাইকের ইঞ্জিন কন্ডিশনটা অনেকটা ভালো আছে। এটার সাউন্ডটা শুনলে বুঝতে পারবেন কতটা স্মুথ রয়েছে। তো এই বাইকটা অন টেস্ট অবস্থায় আছে। এই বাইকটার প্রাইস পড়বে সত্তর হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখা যাচ্ছে T V S four V X connect, blue কালারের bike. দেখেন ভিউয়ার্স, ব্লু কালারের বাইকটি দেখতে পাচ্ছেন। বাইকটি রান হয়েছে মাত্র সাত হাজার কিলোমিটার, সাত হাজার কিলোমিটার রান করা bike. দেখেন ভিউয়ার্স, এই পাশ থেকে দেখাচ্ছি এখন আপনাদেরকে। বাইকটিতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, কন্ডিশনটা দেখেন। এটাও আমরা কম দামে সেল করব। তো এবিএস এক্স কানেক্ট ব্লু কালারের bike, ডাবল ডিস্ক। তো এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ পঁচাত্তর হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম। বাইকটা অন টেস্ট অবস্থা আছে, অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো এক্স কানেক্ট ব্ল্যাক কালারের bike. ব্ল্যাক কালারের বাইকটি দেখতে পাচ্ছেন, এটাও ডাবল ডিস্ক এবিএস। এই যে এবিএস এর সেন্সর দেখেন, চাকার কন্ডিশনটা দেখেন, কোনো ধরনের সমস্যা নেই। বাইকটি তেইশের আট মাসে কেনা, বাইকটি রান হয়েছে চোদ্দো হাজার কিলোমিটার। এটা অরিজিনাল মিটার। আপনারা সকলে জানেন যে আমরা মিটার টেম্পারিং করে bike সেল করি না। তো এটা চোদ্দো হাজার কিলোমিটার রান হয়েছে, তেইশের মডেল, তেইশের শেষের দিকে কেনা। বাইকটি অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস পড়বে এক লাখ বিরাশি হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, চাওয়া দাম হচ্ছে এক লাখ বিরাশি হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে এক্স কানেক্ট ফোর বি চব্বিশের মডেলের bike দেখাচ্ছি। দেখেন ভিউয়ার্স, বাইকটা মাত্র ছয়শো কিলোমিটার রান করা, অন টেস্ট অবস্থা আছে। দেখেন টায়ারের কন্ডিশনটা নিউ অবস্থায় যেরকম থাকে সেম কন্ডিশন আছে। এটা এই বাইকটা নিউ শোরুমে যেরকম কন্ডিশন থাকে সেম কন্ডিশন পাবেন, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই, একদমই শোরুম কন্ডিশন রয়েছে। অফিসিয়ালি সার্ভিস বই, ইঞ্জিন ওয়ারেন্টি বই সব পেয়ে যাবেন। এক্সট্রা সার্ভিস ফ্রি আছে, একটাও সার্ভিসও করা হয় নাই, আপনি নিয়েই প্রথম সার্ভিস করাবেন। বাইকটা যেহেতু অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকা মানে আপনারা যে কোনো জেলায় নিয়ে নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো এই বাইকটা ছয়শো কিলোমিটার রান, ছয়শো কিলোমিটার রান করা bike. এই বাইকটার প্রাইস পড়বে দুই লাখ বিশ হাজার টাকা। এটা আমাদের চাওয়া দাম, অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন।
তো পরবর্তীতে যে বাইকটি দেখাবো সেটা হচ্ছে বাজাজ কোম্পানি পালসার এবিএস। দেখেন A B S double disc bike, new মডেলের যে বাইকটা সেই বাইকটা দেখতে পাচ্ছেন, কোথাও কোনো ধরনের স্ক্র্যাচ বা কোনো ধরনের স্পট নেই, শোরুম কন্ডিশনও পাবেন। তো এই বাইকটার যারা নিতে যাচ্ছেন বাজাজ কোম্পানির পালসার এবিএস ডাবল ডিস্ক যারা খুঁজতেছেন নিউ কন্ডিশন নেবেন, মাত্র চার হাজার ছয়শো কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। এই বাইকটার প্রাইস পড়বে মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, চাওয়া দাম হচ্ছে এক লাখ নব্বই হাজার টাকা। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তীতে আরেকটি bike দেখাচ্ছি সুজুকি কোম্পানির, সেটা হচ্ছে S F F I A B S। দেখেন এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশনটা দেখেন, কোথাও কোনো সমস্যা নেই, বাইকটা ফুল ফ্রেশ কন্ডিশন দেখাচ্ছি দেখেন। তো এই এই বাইকটা যারা নিতে চাচ্ছেন এস এফ ভার্সন ফোর মডেলের যে বাইকটা, এক হাজার এম এল ইঞ্জিন অয়েলটা, এই বাইকটা যারা নেবেন তারা এই bike আমাদের কাছে সংগ্রহ করতে পারেন। তো বাইকটি রান হয়েছে মাত্র চার হাজার একশো কিলোমিটার। আর টাঙ্গাইল এটা হচ্ছে দশ বছরের ব্যাংক জমা দেওয়া আছে, অর্থাৎ ফাইলটা বিআরটিতে জমা দেওয়া হয় নাই। এটা আপনারা নিয়ে নিজ নামে নাম্বার করে নিতে পারবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। তো এটা যে কোনো জেলায় নাম্বার হবে। বাইকটার প্রাইস পড়বে তিন লাখ তিরিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই বাইকটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো পরবর্তীতে দেখাচ্ছে Yamaha M T fifteen bike, single channel A B S। দেখেন ভিউয়ার্স, বিএস ফোর ইঞ্জিন, তো ভার্সন ওয়ান যে মডেলটা সেটা, এটাও দুই হাজার চব্বিশ মডেলে, দুই হাজার চব্বিশে কেনা। বাইকটি মাত্র ষোলোশো কিলোমিটার রান হয়েছে। ষোলোশো কিলোমিটার রান করা bike কেমন কন্ডিশন থাকতে পারে এটা আপনাদের ভালো আইডিয়া রয়েছে। শোরুম কন্ডিশন, টোটালি নিউ শোরুমে যেরকম থাকে বাইকের কন্ডিশন সেম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই বাইকটা অন টেস্ট অবস্থা আছে, অন টেস্ট অবস্থা থাকায় এই বাইকটার প্রাইস পড়বে চার লাখ বিশ হাজার টাকা। তা এই বাইকটার প্রাইস পড়বে চার লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন, দামাদামি করে এই বাইকটি আমাদের কাছে সংগ্রহ করতে পারবেন। বাইকটি অন টেস্ট অবস্থা আছে, শোরুম কন্ডিশনের bike. তো এখন আপনাদেরকে যে বাইকটি দেখাবো Suzuki S F matte black colour, matte এডিশনের bike, matte black colour. দেখেন এবিএস, এবিএস এর সেন্সর দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন দেখেন, সামনের কন্ডিশনটাও দেখেন, কোনো ধরনের সমস্যা নেই, কোনো ধরনের স্পট নেই। এটা কিন্তু ইঞ্জিন অয়েল এক হাজার M L, version four matte edition, এই যে দেখতে পাচ্ছেন এক হাজার এম এল। তো এই বাইকটা টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা ভিউয়ার্স। এই বাইকটা হচ্ছে টাঙ্গাইলের দশ বছরের নাম্বার করা, স্মার্ট কার্ড সব কিছু বেরিয়ে গেছে। তো বাইকটা আমাদের কাছে সংগ্রহ করলে বাইকটির প্রাইস পড়বে তিন লাখ পনেরো হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই বাইকটি রান নিতে পারবেন। বাইকটি রান হয়েছে নয় হাজার প্লাস। তো এখন আপনাদেরকে নেকেড ভার্সন আরেকটি bike দেখাচ্ছি। এই বাইকটা আমরা মূলত পাইকারি দামে সেল করব। যারা পাইকারি দামে নেকেড ভার্সন bike নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারা নিবেন, নিয়ে বিক্রি করবেন, তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন যারা ব্যবসা করেন। তো এই bike টা রান হয়েছে সতেরো হাজার কিলোমিটার। তো এই bike টা বাইশের শেষের দিকে কেনা। bike টাতে কোথাও টুকটাক স্পট আছে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, যে এখানে স্পট আছে। এছাড়া আপনার এখানে একটু রং উঠছে, এগুলা টুকটাক আছে, টুকটাক হচ্ছে স্পট, তাছাড়া কোনো ধরনের সমস্যা নেই। তো এই bike টা আমাদের চাওয়া দাম হচ্ছে দুই লাখ পাঁচ হাজার টাকা, অন টেস্ট অবস্থায় আছে। অবশ্যই এখানে আপনারা দামাদামি করে এই bike টি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। bike টা খুবই কম মূল্যে দিব আপনাদেরকে। তো নেকেড ভার্সন আরও একটি bike, এটাও পাইকারি দামে সেল করবো। তো দেখেন এটা কিন্তু, এটাও বাইশের মডেল, নিউ স্টিকার লাগানো আছে। এটা যার bike ছিল উনি লাগিয়েছে নিউ স্টিকারটি, এটা আপনারা দেখতে পাচ্ছেন। তো নয় হাজার প্লাস চলা। তো bike টাতে কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই bike টার প্রাইস পড়বে দুই লাখ বিশ হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। এখানে অবশ্যই আপনারা দামাদামি করে এই bike টি নিতে পারবেন। এটাও আমরা পাইকারি দামে সেল করে দিব আপনাদের কাছে। তো এই দুইটা bike আপনারা পাইকারি দামে নিয়ে আপনারা যারা বিজনেস করে তারা নিয়ে বিক্রি করতে পারবেন। তো এখন আপনাদেরকে যে bike টি দেখাবো সেটা হচ্ছে Suzuki Gixxer monotone, black colour bike, মাত্র আঠারোশো কিলোমিটার রান। দেখেন ভিউয়ার্স, নিউজ এই অবস্থায় যে টায়ারের দাগ থাকে সেই দাগগুলো রয়েছে। bike টিতে কোথাও কোনো স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। দুই হাজার চব্বিশ মডেলের bike, চব্বিশে চার মাসে কেনা, শোরুম কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের স্ক্র্যাচ নেই। তো এই bike টার প্রাইস পড়বে এক লাখ নব্বই হাজার টাকা, এটা আমাদের চাওয়া দাম। অবশ্যই এখানে আপনারা দামাদামি করতে পারবেন। তো পরবর্তী মনোটন আরও একটি bike দেখাচ্ছি, ব্ল্যাক কালার bike. দেখেন এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ধরনের স্পট বা কোনো ধরনের ধরনের স্ক্র্যাচ নেই। তো এটাও তেইশের বারো মাসে কেনা, বাইশশো কিলোমিটার রান, অন টেস্ট অবস্থা আছে। দেখেন bike এর কন্ডিশনটা সরাসরি এসে দেখলে বুঝতে পারবেন কতটা নিউ কন্ডিশন রয়েছে। তো এই bike টার প্রাইস পড়বে এক লাখ সাতাশি হাজার টাকা। এই bike টার প্রাইস পড়বে এক লাখ সাতাশি হাজার টাকা। অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলা নিয়ে নিজ নামে নাম্বার করবেন, কোনো ধরনের সমস্যা করবেন না। তো দুইটা মনোটন ব্ল্যাক কালার bike আছে, যারা মনোটন bike নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোকেশনটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, এছাড়া ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর আপনারা যারা কুরিয়ার মাধ্যমে bike নেবেন অবশ্যই বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কন্ডিশন দেবেন। যে কোনো জেলায় নিয়ে bike গুলো নিজ নামে নাম্বার করে নেবেন, কোনো ধরনের সমস্যায় পড়বেন না। আর আপনাদেরকে বলে দিই, যারা বিশেষ করে প্রবাসী বাইরে আছেন, দেখা যাচ্ছে আপনারা এক মাস, দুই মাস, তিন মাস ছুটিতে আসেন, সেক্ষেত্রে আমাদের এই নতুন কন্ডিশনের bike গুলো সংগ্রহ করলে যখন আপনারা পুনরায় বিক্রি করে চলে যাবেন বিদেশে, সেক্ষেত্রে আপনাদের লসের পরিমাণটা কিন্তু খুবই সীমিত হবে, যেটা নতুন নিলে অনেক টাকায় লস হয়ে যায় আপনাদের কাছে। আমাদের কাছ থেকে সংগ্রহ করলে আপনাদের লসের পরিমাণ খুবই কম হবে। তো যারা নতুন কন্ডিশনে bike নিতে যাচ্ছেন বা বিক্রি করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।